দাওয়াত ছিল আজকে এক জায়গায়, দাওয়াত খেতে গেলাম। তো দাওয়াত খাওয়া যাওয়ার সময় দেখলাম যে আসলে আমার গাছে দুইটা কাঁঠাল, জায়গাটা অনেক দূরে ছিল, বাড়ি থেকে একটু দূরে। তো গাছের দুইটা কাঁঠাল মোটামুটি বড় সাইজের হয়েছিল। চিন্তা করলাম ছোটবাট্টা তো অনেকে আছে, এখন একটা দুটো কাঁঠাল নিয়ে যায়, আসলে বাড়িতে কোনো কাঁঠাল নাই, দেখি নিয়ে যায় দেখি। উঠলাম গাছের উপরে, উঠে চিন্তা করলাম এদিক সেদিক তাকালাম, তাকাইয়া এদিকটা নি ওই দিকটা নি এদিকটা নি ওই দিকটা নি, মাগার এটা কিন্তু ছিঁড়তে পারি না। কি আর করবো, কিছু করার নেই। তো এখন পরবর্তীতে কি করলাম, এটা খিচ্চা একটা দিলাম টান, একবার খিচ্চা টান দেওয়ার পরে দেখলাম আমার সিরা পায়ের উপরে পড়লো। ও মা, পায়ের উপরে পড়ার পর আর কি করার আছে, কিছু করি না, পায়জামা পাঞ্জাবি দুটোটাই নষ্ট হইলো কাঁঠাল আটা লাগে। পরবর্তীতে এটা নিয়ে যখন একটু রাস্তায় আসলাম, আসার নামলাম, নামার পরে দুইটা দুই হাতে নিলাম আর একটা পারছি। তো এই আইনা একটু পরে দেখি কি কয়েকজন লোকে দেখলো, তো দেখে বললো যে ভাই এটা কষ্ট করে কেন পারছেন, এটা তো আসলে পাকবো না। তো দুঃখ লাগলো তখনই, এত কষ্ট করে পারলাম, পারার পরে যদি বলে যে কেউ এটা পাকবো না, তাহলে তো আর মানা যায় না। তো যাক দেখি এটা কি করা যায়। পরবর্তীতে এটা বাসায় নিয়ে আসলাম। এখন আইনা বাড়িতেও খেলাম বকা, বললো যে এটা পাকবো না, কেন পারলে এটা আরো বড় হইব। তাই কিছুই করার নাই, বকা খাওয়ার আজকে স্বাদ ছিল, স্বাদ মিটে গেছে কাঁঠাল পায়রা।